ওয়াও ইয়াসিন, সুন্দর করে ধরো তো দেখি। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হইছে তো ঘুড়ি। গাইস, তোমরাই বলবা যে কোন কালার ঘুড়িটা বেশি সুন্দর হইছে, তাই না?
হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. তো গুড মর্নিং সবাইকে। তো আজকে সকাল সকাল উঠে দেখা যাচ্ছে চোখ টোক এখনো ফুল আছে, কারণ ঘুম থেকে উঠলাম মাত্র, উঠে দেখি যে বৃষ্টি হইতাছে। দাঁড়াও তোমাদের আমি দেখাই, দেখো। তো অনেক সুন্দর বৃষ্টি হইতাছে, আর বৃষ্টি দেখে তো আমার মনটা মানে অনেক খুশি খুশি হয়ে গেল যে খুবই ভালো লাগতেছে, এত সুন্দর বৃষ্টি হইতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর আমি ভাবি নাই যে আজকে বৃষ্টি হবে, কারণ কালকে যে গরম আর রোদ ছিল, মানে বুঝতে পারি নাই যে আজকে হচ্ছে এত বৃষ্টি হবে। তো ইয়াসিন দেখলাম যে ও প্রাইভেটে চলে গেছে সকাল সকালই, কারণ প্রাইভেট আজকে হচ্ছে সকালে ছিল। তা এখন আবার আমি রান্না করব, সকালেরটা আজকে রান্না করব না, একদম হচ্ছে দুপুরে রান্নাই করব। আর দুপুরে আজকে বৃষ্টি যেহেতু হইতেছে, তোমরা জানো বৃষ্টি হলে আমি খিচুড়ি করি, কিন্তু আজকে হচ্ছে খিচুড়ি রান্না করব না, কারণ গতকালই হচ্ছে ফ্রাইডে গেছে। তো ফ্রাইডেতে যেহেতু পোলাও মাংস রান্না করছিলাম, তো আজকে ভাবলাম যে একটু সবজি করি, কারণ সবজি খেতে হয়, প্রতিদিন মাংস খাওয়াটা ঠিক না, একটু শরীরের জন্য ভালো না। তো মাংস একদিন বা দুই দিন পর পর রান্না করি, আর সবজিটাও আমি রাখার চেষ্টা করি সাথে। আমার চোখগুলো আহারে ঘুম হয় নাই, কারণ আমি নিজেও অসুস্থ, ইব্রাহিমও অসুস্থ, ইব্রাহিমেরও হচ্ছে ঠান্ডা লাগছে, ইব্রাহিমের ঠান্ডা কাশি এবং আমারও একটু একটু ঠান্ডা লাগতেছে, তো ওর জন্য মানে আমি ঘুমাইতে পারিনি। তো এখন কিছু করার নাই, যেহেতু বাচ্চা মানুষ, তো যাই দেখি কি রান্না করা যায়। চলো সবজি রান্না করবো আর মাছ, এটি। কি প্রাইভেট শেষ? আজকে তো দেরি হইলো, আমি ভাবছি তুমি বৃষ্টির মধ্যে কিভাবে আসবা।
বৃষ্টির জন্য অনেকক্ষণ পর আইছি।
ভালো হয়েছে, অনেকক্ষণ পর আইছে। পরে সিলেবাস কি পাইছিলা?
সিলেবাস স্যারের কাছে কালকে বলে রাইখাইছি।
দেখছো, আমি তোমার বললাম না, আর তুমি পুরা ঘর তন্ন তন্ন করে খুঁজছে সিলেবাসের লেগা। যাই হোক, কোনো সমস্যা না। এখন হলো ফ্রেশ হও, তুমি তো নাস্তাও করো নাই, আমি নাস্তা দিতেছি, নাস্তা করে নাও, ঠিক আছে? ওকে। তো রান্না করবো আজকে হচ্ছে বরবটি দিয়ে এই শুটকি দিয়ে ভাজি, দেন তারপর হচ্ছে এই যে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ দিয়ে যে চাল কুমড়া, চাল কুমড়া আমি ভাপ দিতেছি, কারণ এটা একটু ভাপ দিয়ে দিলে তোমাদের হচ্ছে যে চাল কুমড়ার যে একটা মানে স্মেল আসে কাঁচা কাঁচা, ওই স্মেলটা আসে না। আমি একটু ভাপ দিয়ে এই জন্য আমি যাতে গন্ধ না আসে। কি হইছে?
কি রান্না করতে?
কালকে তো মাংস খাইছো, পোলাও খাইছো, আজকে সবজি মাছ এগুলোই। বরবটি দিয়ে শুটকি মাছ।
আমাকে বরবটিটা শুটকি একটু বেশি করে দিও।
ও, তুমি এটা পছন্দ করো, <laughs> ঠিক আছে। তো এই যে এখন হচ্ছে রান্না করব, প্যানে তেল দিয়ে দিলাম, মাছগুলো ভেজে নেব। আর আমার যেহেতু দুইটা চুলা, রান্না করতে সময় লাগে না, দুই চুলা আমি দুইটা রান্না করে ফেলি। এখন হচ্ছে যে মাছ দিয়ে দেবো।
ফ্রাই প্যানে মাছ ভেজে একটা মজা কি জানেন, মানে অনেকগুলো মাছ দেওয়া যায় একসাথে, মানে একসাথে ফ্রাই হয়ে যায়। এখন আমি এটা এই চুলায় বসাই দিব। আর এটাতে এখন হচ্ছে আমি বরবটি ভাজি করে ফেলবো। বললাম না দুই চুলা থাকলে সুবিধা, আচ্ছা তো আমাদের বাসায় রেগুলার গ্যাস, এর জন্য আমাদের টেনশন নেই, গ্যাসের কোনো ঝামেলা নেই। এই যে শুটকি, এই শুটকিগুলা দিয়া শুধু ভাজি কেন, মানে শাকের মধ্যে দিলেও অনেক ভালো লাগে। আল্লাহ ছিটিস না বাবা, এগুলো একটু তেলের মধ্যে দিয়ে নিলাম। এখন পেঁয়াজ দিয়ে দেবো। এদিকে এখন মাছগুলো উল্টে দেবো। দেখছো, বলো না পুরা আপনি এত তাড়াতাড়ি রান্না করেন কেন? এই যে দেখো এইভাবে। এখন আমি এখানে হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে দেবো, তারপর লবণ দিয়ে দিব। এগুলা তো রেগুলার রান্না বাড়া, এগুলার রেসিপি বলার মতো আর কিছু নাই, বাট যারা ব্যাচেলার আছেন তারা দেখতে পারেন রান্না এভাবে শর্টকাট রান্না। যাদের ভাজি খেতে ইচ্ছা করে, ভাজি খেতে পারো না বা বানাইতে পারো না, যারা ব্যাচেলার আমি তাদের জন্য বলছি, কিন্তু আমার মনে হয় ছেলেরা আমার থেকে অনেক ভালো রান্না করতে পারে। তারপর আমি যতটা চেষ্টা করি পারি। আর শুটকিতে কখনো আদা রসুন বাটা দেওয়ার বেশি ট্রাই করবেন না, মানে খুব কম, যেগুলোতে না দিলেই নয়, নাহলে শুটকির যে একটা সুন্দর স্মেল ওইটা কিন্তু থাকে না, ওইটা নষ্ট হয়ে যায়। আর মশলা কষানো এটা কীভাবে বুঝবেন, সেটা হচ্ছে যে পর্যন্ত দেখবেন তরকারির এই যে মশলাটা দিছি, এই তেলটা যে পর্যন্ত উপরে উঠে না আসবে সে পর্যন্ত ভাববেন যে মশলা কষানো হয়নি। আমি এখানে মাছগুলো একদম ভালো মতো ভেজে নেব। এই যে এটা আমার মশলা দেখেন তেলগুলো উপরে উঠে গেছে না। এখন আমি ভাজি দিয়ে দিব বরবটি, শুধু বরবটি, এখানে আমি কোনো আলু আজকে অ্যাড করিনি, জাস্ট বরবটিগুলাই। এত আমি সবসময় অল্প রান্না করি, কারণ আমরা মানুষই তিনজন থাকেই পরে, বুঝছো। কিন্তু আমার বাসি করতে একদম ভালো লাগে না, আর বাসি তরকারি যদি থাকে ওইটা আমার ফেলে দিতে একদমই ভালো লাগে না।
আজকে একদম নিজ মতো সাউন্ড দিয়ে একদম বাসার মতো সবাই ভিডিওটি দেখলে ভাববে যে ফ্যামিলি দেখতেছে, ফ্যামিলি মেম্বার্স। আর তোমরা অবশ্যই আমার একটা পরিবার, আর এই জন্য আমি তোমাদের জন্য ভালোবেসে একদম ওই রকমভাবে আমার ব্লগটা বানাই, যাতে তোমরা দেখে তোমাদের অনেক ভালো লাগে। তো এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে, এই দেখো মাছ ভাজা হয়ে গেছে। তো এই মাছ ভাজার তেলগুলো আমি একটু দিয়ে দিলাম তরকারিতে, তাহলে তরকারিটা আমার ভালো লাগে। এই জন্য আমি মাছ ভাজার যে তেলটা থাকে ওইটা আমি দিয়ে দিই সবসময়। কে কে এরকম করো আপুরা কমেন্ট করো তো। এটা হচ্ছে তরকারির জন্য। এটাতে আমি এখন চাল কুমড়া, যে চাল কুমড়া তরকারিটা রান্না করবো, মাছ ভেজে রাখছিলাম, তেলাপিয়া মাছ দিয়ে চাল কুমড়ার তরকারি, এটা আমার খুবই ভালো লাগে। মশলা সব কিছু দেওয়া হয়ে গেছে, বাট এই যে লবণটা ইদানিং আমার তরকারিতে কেন জানি লবণ একটু কম কম হয়, আমি বুঝি না। কম হওয়া ভালো, বেশি হওয়া ভালো না। কম হলে তাও খাওয়া যাবে, কিন্তু বেশি হলে পুরো তরকারি রেখে ফেলানো যায়। এখন আমি চাল কুমড়া যেটা ভাপ দিয়ে রাখছিলাম, চাল কুমড়াটা দিয়ে দেবো। যেটা আগে থেকে ভাপ দেওয়া আছে, দেখছো ভাপ দিতে এটা কত সফট হয়ে গেছে। চাল কুমড়া তরকারি সবসময় ভাপ দিয়ে রান্না করার চেষ্টা করবেন, দেখবেন তরকারিটা কিন্তু অনেক ভালো লাগে। চাল কুমড়ার যে একটা কাঁচা গন্ধটা থাকে ওইটা আসে না এখানে। এখন এটাকে আমি কষাবো, এই যে ঢাকনা দিয়ে দিলাম। সবজিটাও কষানো হয়ে গেছে। এখন আমি এখানে মাছ দিয়ে দেব। মাছ দেখছো আমার মাছগুলো ভাঙে না, আজকে সুন্দর আছে। এখানে এখন আমি পানি দিয়ে দিব। মাছগুলো একদম ডুবিয়ে ডুবিয়ে দিব, যাতে তরকারির সাথে মাছের এই যে স্মেল পুরোটা মিশে যায়। আর মাছটা একদম ভেজে নিছি, তারপরেও মাছটা ভালো মতো ঝোল দিয়ে একদম জাল করে নিতে হবে, তাহলে সেই তরকারি খেতে অনেক মজা হয়। এটা আমি আমার আম্মুর কাছ থেকে শিখছি, বুঝছো? এই যে দেখছো কালারটা কত সুন্দর লাগতেছে না?
এই যে দুই ভাই গাড়ি দিয়ে খেলা করতেছে। ওরে বাবা নিয়ে আমার সোনা মাথা কি সুন্দর হাসি দিচ্ছে, দেখছো? এই তো মাম্মামটা কোনটা? এই তো মাম্মামটা, এই তো ইব্রাহিম। কি কেমন যে করে। ইব্রাহিমের দুইটা দাঁত উঠছে নিচে। ইব্রাহিমের ওই যে কি দাঁত দেখাইতেছো তুমি? দাঁত দেখা, ওই যে দাঁত দেখে গেছে, দাঁত দেখে গেছে, ইব্রাহিমের দাঁত দেখে গেছে। আল্লাহ, দেখ দেখ দেখ, দুই ভাই কি শুরু করছে, দুই ভাই। ইয়া ইব্রাহিম ইয়াসিন কেমনে মারতাছে, আল্লাহ দেখছো? টায়ার্ড হয়ে গেছে মারতে মারতে, টায়ার্ড হয়ে গেছে, টায়ার্ড হয়ে গেছে মারতে মারতে। আবার আবার দিব, আবার আবার মারবো। তোর আজকে দেখ কি করে ও। তোর এই কথা শুনস না, ওই তোরে শায়েস্তা করবো দেখ। কি খুশি হয়েছে, মায়েরা খুশি হইতাছে। আবার আবার মারবো আবার। আল্লাহ কি মার দিতাছে আজকে ইব্রাহিম। ইয়াসিন বাবা, এত রঙিন কাগজ কি করবা রঙিন কাগজ দিয়া?
মা ঘুড়ি বানাই ঘরে সাজানোর জন্য।
বাবা, এটা ব্ল্যাক কালার ঘুড়ি। কয়টা ঘুড়ি?
ব্ল্যাক আর এটা চারটা, ও না দুইটা, এটা আর এটা ম্যাচিং।
কেন ওই যে ইয়েলো কালার দিয়া, তুমি ইয়েলো কালার দিয়ে বানাইতে আর ওই কালো কালারটা দিয়ে হচ্ছে এই ইয়েলো কালারের চোখ দিতা।
না এই দুইটাই আগের বার স্কুলে দিছিলাম, অনেক কিউট দেখা গেছে, তাই ভাবলাম এটা চোখ দিব আর এটা ঘুড়ি বানাবো।
তুমি আগের বার হলুদটা বানাইছিলা, বুঝলে গেছো?
হ্যাঁ এটা এটা দিছিলাম তো হলুদটা, আমার মনে আছে ভিডিও।
বানাও বানাও, সুন্দর করে বানাও। কিন্তু আমার মনে হইতাছে যে হলুদটা দিয়ে যদি বানাইতা, ঠিক আছে
না হলুদটা মিল হয় না তো, তেমন মিল হয় না।
বুকা, হলুদটার মধ্যে বানাইয়া তারপরে ওই যে কালো কালো চোখ দিতে। আচ্ছা বানাও দেখি তারপরে কেমন দেখা যায় দেখবো নি। দেখি, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দুইটা ঘুড়ি অনেক সুন্দর হয়েছে, ইয়েলো কালারটাও এটাও। কিন্তু তোমার এটা আমি তোমার না করছিলাম, ব্ল্যাক কালারটা মানে কালারফুল লাগতেছে না, কালারফুলগুলো হচ্ছে বেশি সুন্দর লাগে দেখতে, যেমন হলুদ কালারটা সব থেকে বেশি সুন্দর লাগতেছে, মানে কালারফুল কালারফুল, বুঝছা? ওই দেখ আরেকটা ফুচি মারতাছে।
এই দুইটার যুদ্ধ হবে।
সুন্দরই হয়েছে, ভালোই বানাইছো তুমি।
টিস টিস ওকে।
তো এখন আমরা শোয়ার প্রস্তুতি নিয়ে ফেলছি। এই যে মশারি টানানো হয়ে গেছে, ওই যে ইব্রাহিমের খেলনা, মানে দেখো রাত্রের বেলা বিছানার মধ্যে ইব্রাহিমের খেলনা থাকে। আর ও এই যে এই যে এই যে ঘুমের জন্য এখন, হ্যাঁ ঘুম পাড়াই দিব, হ্যাঁ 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 হ্যাঁ। ইব্রাহিমের কুট্টু কুট্টু পা, বাচ্চাদের পাগুলো আমার খুব ভালো লাগে, কারণ ওদের পাগুলো অনেক কুট্টু কুট্টু হয়। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবা। যাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগবে প্লিজ তোমরা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা, প্লিজ প্লিজ প্লিজ। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।